6 মাসের মধ্যে একটা election দিয়ে একটা নির্বাচিত সরকার আসলেই এই পরিস্থিতি ট্যাকেল দিতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ইমেজ এবং কানেক্টিভিটি যে নেটওয়ার্ক, সেইটাকে কাজে লাগিয়ে যদি আমরা এই পরিস্থিতি ওভারকাম করতে না পারি, নির্বাচিত সরকার আসলেই এই পরিস্থিতির মোকাবেলা করতে পারবে না। একটা গণ অভ্যুত্থানের পরে কেন এত দাবি দেওয়ার আন্দোলন চলবে? কেন রাস্তাঘাট এখনো বন্ধ থাকবে? কেন শ্রমিকদের আন্দোলন চলবে? তাহলে এটা কিসের অভ্যুত্থান? মানে পাল্টা অভ্যুত্থান, বিপ্লবের পরে প্রতি বিপ্লবের পরিস্থিতি। মিনিমাম 2 বছরের জন্য একটা জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন করে সমস্ত প্রকারের সভা সমাবেশ, মিছিল, মিটিং এখন বন্ধ করা উচিত অন্তত 2 বছরের জন্য। নাহলে তো আপনি রাষ্ট্র করতে পারবেন না। এখন কিসের দাবি দেওয়া? আমরা বলছি যে এটা আমাদের সরকার, তারেক রহমান বলছে এটা এই আমাদের সকলের সরকার, এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। জামাতের আমির বলছেন, সাংবাদিকরা বলছেন, আমরা তো সবাই বলছি, তাহলে কেন এই সরকারের প্রতি আমরা আস্থা রাখতে পারবো না? দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কেন সরকার করছেন না? এটাকে জিয়ে রাখা হচ্ছে। আজকে যদি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের উদ্যোগ নেওয়া হয় এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, 50% সমস্যার অটোমেটিক সমাধান হয়ে যাবে এই অস্থিরতা। সেই ফাঁসিতে ঝুলানোর ব্যবস্থা করতে হবে এই গণহত্যাকারী হাসিনাকে এবং তার দলকে নিষিদ্ধ করতে হবে। দেশকে বাঁচান, দেশকে আরেকটা সংকটের দিকে ফেলে দিয়েন না। কিন্তু আপনারা যেই দিকে যাচ্ছেন, যেভাবে যাচ্ছেন, তাতে দেশে আরেকটা বিপর্যয় তৈরি হবে। এই বিপর্যয় তৈরি হলে আমরা সামাল দিতে পারবো না। মমতা বন্দ্যোপাধ্যায় তার কোনো রুলস অফ বিজনেসের মধ্যে পড়ে না যে তিনি বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর কথা বলতে পারেন। তিনি তো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, এটা কেন্দ্রীয় সরকারের বিষয়। দ্বিতীয়ত আরেক ফটকা, মানে আলোচনায় থাকার জন্য আবল তাবল বলে। আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি করেছে শুভেন্দু অধিকারী, ওই যে বিজেপির পশ্চিমবঙ্গের রাজ্যের সভাপতি, এক অত্যন্ত উগ্র এবং বাজে প্রকৃতির একটা লোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি করতো, তাকে নিয়ে যা বলছে তো বলছে, কিন্তু এখন তিনি আলোচনায় থাকার জন্য বাংলাদেশে কিছু হলেই হিন্দু ট্রাম্প কার্ডে, যেটা বিজেপির রাজনীতির পলিসি বা রাজনীতির যেটা টুলস, সেটা খেলে যে বাংলাদেশে হিন্দুরা অনিরাপদ, তাদের উপরে নির্যাতন হচ্ছে, নিপীড়ন হচ্ছে। এই সরকারের আমলে বাংলাদেশের 53 বছরের ইতিহাসে হিন্দুরা সবচেয়ে সিকিউরিটি ভোগ করছে, সবচেয়ে সুবিধা পাচ্ছে। এবার পুজোয় যে বাজেট দেওয়া হয়েছে, বাংলাদেশের কখনো এই রকমের বাজেট এবং প্রিভিলেজ হিন্দু কমিউনিটি পায় নাই। বিএনপির লোকেদেরকে একটা জিনিস ধন্যবাদ জানাবো আমি এই ক্ষেত্রে, চাঁদাবাজি দমন করতে না পারলে বা সেগুলো আলাদা বিষয়, কিন্তু এই হিন্দুদের পূজায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা ছিল, যেটা বিএনপির ছাত্রদল, যুবদল, মূল দল এই মণ্ডপে মণ্ডপে টিম করে তারা কাজ করেছে পুলিশের সাথে, আমাদের লোকেরাও করেছে, কিন্তু অবশ্যই bnp এখানে একটা বড় ভূমিকা পালন করেছে, তাদেরকে ধন্যবাদ দিতে হয়। তো এই যে হিন্দু কমিউনিটি এত প্রিভিলেজ দেওয়ার পরেও ওই চিন্ময় দাস একজন ব্যক্তিকে নিয়ে দেখেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কথা বলেছে, ট্রাম্পের অফিসিয়াল তার ব্যক্তিগত টুইটার না, আরেকটা টুইটার নির্বাচন বলে খুলছিল, সেখান থেকে টুইট করাচ্ছে এবং প্রো হিন্দু যারা ট্রাম্পের পক্ষে ক্যাম্পেইন করছে তাদেরকে দিয়ে পুরো ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, এটা একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। বিপরীত দিকে আমাদের দেশের গণমাধ্যম, সিভিল সোসাইটি, রাজনীতিবিদ, আমরা কি কালেকটিভলি তাদের এই প্রোপাগান্ডার বিরুদ্ধে জবাব দিতে পারছি? আমাদের তথ্য মন্ত্রণালয়, এখন আপনি দেশের মধ্যে বাংলায় বক্তব্য দিতে হবে না, দেশের মধ্যে কথা বললে হবে না, ওয়ার্ল্ড ওয়াইড তাদের ক্যাম্পেইনটা কি আওয়ামী লীগ যে প্রোপাগান্ডা এবং এই আপনার ইন্ডিয়ান মিডিয়াগুলোতে যে অপপ্রচার চালাচ্ছে, এটা তো ইস্টাবলিশ হয়ে যাচ্ছে, কিন্তু এগুলো নিয়ে কোনো প্ল্যান পরিকল্পনা আমরা দেখতে পাচ্ছি না। আমরা বারবার বলছিলাম এইটা একটা জাতীয় সংকট, অর্থনৈতিক সংকট, সামাজিক সংকট, রাজনৈতিক সংকট, এখন দাঁড়িয়েছে স্বাধীনতা সার্বভৌমত্বের সংকট। এই সংকট মোকাবেলায় জাতীয় ঐক্যের ডাক দেন। সবাই মুখে মুখে জাতীয় ঐক্যের কথা বলছে, কিন্তু বাস্তবায়নের পথে হাঁটছে না। সব দল যার যার এজেন্ডা নিয়ে আগাচ্ছে, কিন্তু পরিস্থিতিটা যে কি হবে, মানে গ্রামে একটা কথা বলে যে যদি পরে সংজ্ঞার মই তখন বলে আল্লাহ নবী তুই গেলি কই, মানে হচ্ছে গ্রামে এই আপনার যে খেতে যে মই দেয়, তো এখন মানুষ ওইটার ধরেন একজন মানুষ আর কি গরু এবং একজন মানুষ রশি টানে, তো এখন ভুলক্রমে এর নিচে পড়ে গেছে, তখন যে আল্লাহ আমারে বাঁচাও, মানে বিপদে পড়লে আল্লাহকে ডাকে, বিপদ সাইরা গেলে আর আল্লাহকে ডাকে না। তো এই জন্য বলছিল যে যদি পরে চঙ্গার মই তখন বলে আল্লাহ নবী গেলি কই। তো এখন এই যে জাতীয় সংকট, এটার জাতীয় ঐক্যের মাধ্যমে এটা মোকাবেলা করা দরকার। সরকারের দিক থেকেও সেরকম এখন পর্যন্ত পদক্ষেপ দেখতে আমরা পাচ্ছি না। আমরা বলছি যে অন্তত এই যে আনসার আন্দোলন, মাইনরিটিদের দাবিতে আন্দোলন, বিভিন্ন এই যে ছাত্রদের আন্দোলন, একটা গণ অভ্যুত্থানের পরে কেন এত দাবি দেওয়ার আন্দোলন চলবে? কেন রাস্তাঘাট এখনো বন্ধ থাকবে? কেন শ্রমিকদের আন্দোলন চলবে? তাহলে এটা কিসের অভ্যুত্থান? এটা মানে পাল্টা অভ্যুত্থান, বিপ্লবের পরে প্রতি বিপ্লবের পরিস্থিতি। কাঞ্চন ভাইকে 22শে ডিসেম্বর যে এই 22শে নভেম্বর অক্টোবর যে নিরাপদ সড়ক দিবস পালন করে, তাকে এবার দাওয়াত দেয়, কারণ সে নাকি আওয়ামী লীগের দোসর। ইলিয়াস কাঞ্চনের মতো মানুষেরা যদি আওয়ামী লীগ করে এটা ভালো, তাহলে তো দেশের এই পরিস্থিতি তৈরি হতো না। আওয়ামী লীগ তো একটা দেশদ্রোহী দল, স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী ভারতের লেজুর ভিত্তিক দলে পরিণত হতে পারতো না যদি তাদের মতো ব্যক্তিরা আওয়ামী লীগে থাকতো। আজকে আমরা বলছি হ্যাঁ, এই দেশে 1-1.5 কোটি মানুষ আওয়ামী লীগের সমর্থক আছে, তো এই যারা সাধারণ সমর্থক তারা তো অন্যায়, লুটপাট, দুর্নীতি, দুঃশাসন কায়েম করে নাই, জনগণের উপরে অত্যাচার নির্যাতন করে নাই। যারা করেছে তাদের বিচার হবে। এবং আওয়ামী লীগ যেহেতু রাজনৈতিক দলগতভাবে সিদ্ধান্ত নিয়ে এই ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা চালিয়েছে, গত 15 বছরে ফ্যাসিবাদ কায়েম করেছে, দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আর এই যাকে তাকে ফ্যাসিবাদের দোসর, আওয়ামী লীগের দোসর, এই সমস্ত তকমা দিয়ে এত মানুষকে হস্টেল করা যাবে না। মনে রাখতে হবে, আজকে প্রশাসনের যদি ঢালাওভাবে ওসি, ইউএনও, ডিসি, এসপি সবাইকে যদি আপনি আপনার ফ্যাসিবাদের দোসর বানিয়ে দেন, আপনি দেশ চালাবেন কাদেরকে দিয়ে? যারা একেবারেই গুরুতর অপরাধ করেছে, দলবাজি করেছে, তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে চাকরিচ্যুত করুন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। ছোট্ট একটা দেশ, এত ঘনবসতিপূর্ণ দেশ, মাসুদ ভাই যেটা বলেছেন, এখন আমরা যারা এই গণতন্ত্রের পক্ষের শক্তি, ফ্যাসিবাদ বিরোধী শক্তি, এদেরকে হত্যা করার জন্য এখন মিশন নিয়েছে গাড়ি চাপা দেওয়ার, রোড অ্যাক্সিডেন্ট করানোর। কাজে আমি জানি না আইন শৃঙ্খলা বাহিনী আমাদের কি প্রোটেকশন দিবে, তাদের নিজেদের নিয়ন্ত্রণ নাই। ছাত্ররা ঘোষণা দিয়ে এক কলেজ আরেক কলেজের সাথে মারামারি করতে যায়, আইন শৃঙ্খলা বাহিনী কি ঘুমায়? বলছে যে আমরা অ্যাকশনে যাই নাই, হতাহতের সংখ্যা বাড়াতে পারবে। তাহলে অ্যাকশনে না গিয়ে আপনি কি হতাহতের সংখ্যা কমাতে পেরেছেন? এই পরিস্থিতি কেন তৈরি হলো? আপনারা কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না? এটা কি আপনার ওষুধ আবিষ্কারের মতো আপনি গিনিপিগের মতো প্রয়োগ করে দেখবেন যে এটা কাজ করতেছে কি করতেছে না? রাষ্ট্র পরিচালনা তো এই ছেলে খেলা না, রাষ্ট্র পরিচালনা এক্সপেরিমেন্ট না, রাষ্ট্র একটা রাজনৈতিক প্রতিষ্ঠান, রাষ্ট্র পরিচালনায় রাজনীতিবিদদের দরকার। শুধুমাত্র সুশীল ব্যক্তিদের দিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করে এই পরিস্থিতিতে দেশকে সামাল দিতে পারবেন না। ইউনূস স্যার সহ সরকারের দায়িত্বশীল ব্যক্তিদেরকে অনুরোধ করব, অনতিবিলম্বে সমস্ত ক্রিয়াশীল রাজনৈতিক দলকে নিয়ে জাতীয় রাজনৈতিক কাউন্সিল গঠন করুন। সব দলের কাছ থেকে প্রতিনিধি নিয়ে এই আপনার 21 সদস্য বিশিষ্ট উপদেষ্টা, প্রয়োজন এটা 50 সদস্য বিশিষ্ট করুন, সমস্যা কি? সমস্যা নাই তো। কিন্তু দেশকে বাঁচান, দেশকে আরেকটা সংকটের দিকে ফেলে দিয়েন না। কিন্তু আপনারা যেই দিকে যাচ্ছেন, যেভাবে যাচ্ছেন, তাতে দেশে আরেকটা বিপর্যয় তৈরি হবে। এই বিপর্যয় তৈরি হলে আমরা সামাল দিতে পারবো না। তাই সর্বশেষ জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে, জাতীয় সরকার প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে, এবং আজকের যার ডাকে আমরা এখানে উপস্থিত হয়েছি, যার প্রোগ্রামে আমরা উপস্থিত হয়েছি, আমাদের সিনেমার নায়ক, বাস্তবের নায়ক ইলিয়াস কাঞ্চন ভাইকে বলবো, আপনাকে কে কি বললো, কে কোথায় দাওয়াত দিল বা না দিল, আপনি আপনার কাজে এগিয়ে যান। আপনার কাজ মানুষ মূল্যায়ন করছে, করবে। আমাদের সাথে আপনার বিশেষ খাতির ছিল না, আপনার কাজের কারণে আপনি ডেকেছেন, আমরা এসেছি, ভবিষ্যতে আমাদেরকে পাবেন। আসসালামু আলাইকুম।